আসন পেতেছে। আউল বাউল পোশাক বুড়োর মুখ ভর্তি দাড়ি, গানে গানে ছড়িয়ে আছে বিশ্বভুবন পাড়ি। ওই বুড়োটা ঠাকুর নাকি ধূপ জ্বেলেছ ফুল দিয়েছ তাকে, পা জুড়ে তার রাখছো প্রণাম 25শে বৈশাখে, পা জুড়ে তার রাখছো প্রণাম 25শে বৈশাখে।
কে বলুন তো এই বুড়োটা? আর কেউ নয়, তিনি আমাদের প্রাণের ঠাকুর রবি ঠাকুর। জনৈক কবি বলেছেন, তুমি তো লিখেছ আমাদের ছোট নদী সমব্যথী সাজ, নাম তার মতিবীর। কবিতা লেখাটা আমাকে শেখাতে যদি গড়তাম এক স্বপ্নের মঞ্জিল। আমরা তো ছোট, তাই কবিতা লিখতে পারি না, কিন্তু আবৃত্তি করে তো স্বপ্নের মঞ্জিল গড়তেই পারে। আমাদের উপস্থাপনায় রয়েছে কবিগুরুর লেখা কবিতা রাজা ও রানী, সমব্যথী এবং আমাদের ছোট নদী। শুরু করছি আমাদের কবিতা সংকলন প্রাণের ঠাকুর রবি ঠাকুর।
ওই বুড়োটা এক যে ছিল রাজা, সেদিন আমায় দিল সাজা। ভোরের রাতে উঠে আমি গিয়েছিলুম ছুটে দেখতে ডালিম গাছে, বনের পীরব কেমন নাচে। ডালে ছিলাম চড়ে, সেটা ভেঙেই গেল পড়ে। সেদিন হলো মানা আমার পেয়ারা পেড়ে আনা। রথ দেখতে যাওয়া আমার চিড়ের পুলি খাওয়া, কে দিল সেই সাজা জানো কে ছিল সেই রাজা?
এক যে ছিল রানী, আমি তার কথা সব মানি। সাজার খবর পেয়ে আমায় দেখলো কে বলছে, বললে না তো কিছু, কেবল মুখটি করে নিচু। আপন ঘরে গিয়ে সেদিন রইল আগল দিয়ে, হলো না তার খাওয়া কিংবা রথ দেখতে যাওয়া। নিল আমায় কোলে সাজার সময় সারা হলে, গলা ভাঙা ভাঙা তার চোখ দুখানি রাঙা। কে ছিল সেই রানী আমি জানি জানি জানি।
যদি খোকা না হয়ে আমি হতেম কুকুর ছানা, তবে পাছে তোমার পাতে আমি মুখ দিতে যাই ভাতে, তুমি করতে আমায় মানা। সত্যি করে বল আমায় করিস নেমা চল, বলতে আমায় দূর দূর দূর, কোথা থেকে এলো এই কুকুর? যা মা, তবে যা মা, আমায় কোলের থেকে নামা।
আমি খাবো না তোর হাতে, আমি খাবো না তোর পাতে।
যদি খোকা না হয়ে আমি হতাম তোমার টিয়ে, তবে বাছে যাই বা উড়ে আমায় রাখতে শিকল দিয়ে। সত্যি করে বল আমায় করিস নে মা ছল, বলতে আমায় হতভাগা পাখি শিকল কেটে দিতে চায় রে ফাঁকি। তবে নামিয়ে দে মা, আমায় ভালোবাসিস নে মা, আমি রব না তোর কোলে, আমি বনেই যাব চলে।
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সে তার শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক।
গায়ের বামুন পাড়া তারি ছায়া তলে, তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে, গামছায় জল ভরি গায়ে তারা ঢালে।
সকালে বিকালে কবু নাওয়া হলে পরে, আঁচলে ছাকিয়া তারা ছোট মাছ ধরে। বালি দিয়ে মাছে থালা ঘটিগুলি মাজে, বধূরা কাপড় কেচে যায় গৃহকাজে।
আষাঢ়ে বাদল নামে নদী বড় বড়, মাতিয়া ছুটিয়া চলে ধারা করতর। মহাবেগে কল কল কোলাহল ওঠে, ঘোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে। দুই কূলে বনে বনে পড়ে যায় সারা, বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া।